বাবা, মোর বুকখান কেমন করছে বাবা, মোর দমটা বন্ধ হয়ে যাচ্ছে। ওরে সোনা, মুই বোধহয় আর বাঁচিবার না। ওরে তুই বড় হয়া, তুই বড় হয়া তোর মাকে দেখিস সোনা, মুই বোধহয় আর বাঁচিবার না। মুই যে চাইরো পাখি অন্ধকার দেখা পাচ্ছ। ওরে বাবা, মানে মোর দমটা বন্ধ হয়ে যাচ্ছে। হে বাবা, তুই মোক, হে বাবা, তুই মোক করে জল খোয়া পারিব বাবা? ওরে তুই করে জল পাবো, মোর মুখখান শুকিয়ে যাচ্ছে। ওরে ওরে মুই চারিপাকে অন্ধকার দেখা পাচ্ছ, মোক কাজিন ডাকাছে। ওরে দয়ানন্দ, ওরে তুই চলিয়া আয়। বাবা, মানে তুই মোক করে জল খোয়া বাবা, তুই মোক নিচত নামা বাবা। মানে তুই মোক ধর বাবা, তুই মোক ধর, তুই মোক ধর, তুই মোক ধর। মায়া, মানে মায়া।
মা যে কোনটে মা? বাবা যে আর নাই রে মা।
বাবা আমাকে ছেড়ে চলে গেছে মা। মা তুই কোনটে মা? মা,
মানিক, তুই কেনে এখনো কান্দিস বাবা?
মা তুই কোনটে মা?
কি হয়েছে মানিক?
মা,
মানিক, মানিক যে কেনে কান্দেছে মুই যাইয়া দেখো তো।
বাবা নাই মা, বাবা নাই মা। মা তুই কোনটে মা?
কি হয়েছে বাবা?
মা, বাবা নাই।
মানিক, হে কি তুই করছিস বাবা?
বাবা, হ্যাঁ বাবা।
হে না, মানিক, ওরে তোর বাবা জন্মের মতো ছাড়িয়া চলে গেছে বাবা। আজ আমি কাকে নিয়ে এই সংসারে বাঁচিয়া থাকি বাবা? দারুণ বিধি রে, চিতুলে বসে স্বামী ছাড়া পড়াইলে না মারে। দারুণ বিধি রে, চিতুলে বসে স্বামী ছাড়া পড়াইলে না মারে। দারুণ বিধি স্বামী যায় মোর শরীরে বিধি মাঝি পহরে ওরে ঝাকে। দারুণ বিধি স্বামী যায় মোর ওরে পচি বিধি মাঝি পরে ওরে ঝাকে। মুয়া ভাগিনী ভাসি বিধি রে সাগরের জলে বিধি রে এই ছিল কপালে। মুয়া ভাগিনী ভাসনু বিধি রে সাগরের জলে বিধি রে ছিল কপালে। দারুণ বিধি রে কি তুলি বসে স্বামী সারা করাইলে না মারে এসবি। দারুণ বিধি কলার না বিধি স্বামী দিন ও মুইসা।
দারুণ বিধি রে। কলার না ওরে বাঁধি বিধি স্বামী দিন ও মুসারি। কোন সদা সাজারে আইসে আমার লাগিয়া বিধিরে এসিল কপালে। কোন সদাগর সাজারে আইসে আমার লাগিয়া বিধিরে এসিল কপালে। দারুণ বিধিরে চিতুল বসে স্বামী সারা করাইলে না মারে। চিতুল বসে স্বামী সারা করাইলে না মারে। চিতুল বসে স্বামী সারা করাইলে না মারে। স্বামী আজ জন্মের মতো মুখ ছাড়িয়ে চলে গেলেন ভাই। কাকে নিয়ে আমি এই সংসারে বাঁচিয়া থাকি ভগবান? এ বিধি আজ মোর হাতের শাখা আর মোর কপালের সেদু তোমরা মোর কাড়ি নিল ঠাকুর। আজ তোর চরণে মুই কি অপরাধ করেছ ভগবান? আজ তার জন্য আজ মোক এত বড় শাস্তি দিল ঠাকুর, তার জন্য মোক শাস্তি দিল।
দিন থাকিয়া নাই আমার সাগর বাড়ি খানো, প্রায় 7 দিন হয়ে গেল। ভাবি কেলেঙ্কার ভাসি গেছে।
হ্যাঁ,
কেলেঙ্কার ভাসি গেছে, ভাসি গেছে।
সে তোরে 7 দিন হয়ে গেল বাড়িত নাই।
ভাবি
এটা তো চিন্তার বিষয়। আচ্ছা, কত সাগর করে গেছে?
ভাবি মুই কিচ্ছু জানো না।
হ্যাঁ,
What is the that is call কেকরা বাঙ্কুয়া আমতি ক্লান্তি তেলের বোতল ঢোংলো ঢোংলো রেশন তেলে দেয় না।
তোর ইংলিশের মাথা মুই শেখা দিয়ে আনলাম পুরা। ওরে বাপরে বাপরে, ওই বাউকা কোদাল তামান হইছে জোড়া দিয়েছে। ওরে বাবা, আরে বই মরে তো বোঝালে কাছে দেশ কো বাঙ্কা।
ভাবি তুই কোন বুঝিবার না প্রাইস।
আরে বুঝিলে কি তোক আর কও রে?
সংসারটা কতদিন থাকিয়া করেছিস?
অকেলা হিসাব দিন মুই সংসারটা কতদিন থাকি। এই যে জায়গা পরিষ্কার করি কও।
ভাবি দুইজনে বুদ্ধি করি চল পালাইয়া যায় কেরালার অতি।
বুড়া বাধিনটা করে রে, এক মুই বাধিনটা দিয়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, ওই বেটি সবার তোমার সংসার কর। হ্যাঁ হ্যাঁ, যা যা যা, আরে যা না রে, তুই গেলে মুই বাঁচি যাও। হ্যাঁ যা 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 যা, আরে যা।
তুই মরিব, তুই মরিব, মরিব। ভাবি
আরে মুই কি জ্বালায় মরেছ হয়, কি মনত ফুর্তি।
ভাবি
এই যা পার, মোর মাথা কিন্তু গরম করিব না।
ভাবি এই একখান কাঁচাল মিটিয়ে আসলো জানিস?
হ্যাঁ,
কি কাঁচাল জানিস? একটা চেংরা এমন একটা কথা কহিছে, বলে ভোকন না দে যদি খরাক তিসান না দে পানি, তাই মোর কেমন মাইয়া ভাবি।
হে ভগবান রে, ইয়ার
ভাবি ভাবি বিশাল কাতাল। বুঝিবার পারিল কথাটা। তুইও মরিব ভোকতে, মরিব ভোকতে, মরিব। ভাবি
এই তুই কি মন নগদ রসিকতা বাইর করলো?
না হয় হিলা কাজের কথা,
হ্যাঁ, এলা কাজের কথা।
কাজের কথা
হ্যাঁ, এই একটা দাঁত ভাঙি দিছু না? ভাঙি দিছু না একটা দাঁত?
হ্যাঁ, দিছি।
হ্যাঁ, ওইটাও ভাঙিম।
দিছি। এইটা?
হ্যাঁ।
তোর বাপের নাম বোধহয় টাং চাঙ্গি তো সব।
ওই তোর সাহসটা তো বেশি বাড়ি গেছে রে।
ভাবি, তুই মোক মাফ করে দিস না। এই আখির তলা পাখির ভাষা, পানি খানো তিন মারলে কোন? ওই তানে তোমার হিন্দু মানসি মারা গেলে মুই আরো একটা দৃশ্য এলায় দেখিয়া আসিনু। চার বুকে চারটা ঢিকা, মধ্যতে খালি কেলা, খালি কেলা, খালি কেলা। এই জন্য কালী পূজা, লক্ষ্মী পূজাত কেলার দাম বাড়ি গেছে। আর তামাম চান্দিয়া মাথালা আসিয়া গোড়া, গোড়া। আমার চান্দিয়া মাথাটা কোটে গেছে তে? আমার চান্দিয়া মাথাটা কোটে গেছে?
নাঠিটা কই রে? এই!
মুই আসি।
আরে ওক কসম, মুই কাজের কথা, ওই কোটে দেছে কে মোক শ্মশান, কোটে দেছিস কো বাঙ্কা, কোটে চান্দিয়া মাথা, হে ভগবান! ওই মোক কাহিনী শুনিবা দিল, কাহিনী।
তোমার হিন্দুর কিরিয়া মুই দেখিয়া অবাক হয়ে গেছু।
মোরা তার মানে ওই কিরিয়া বাড়ি গেছি।
আচ্ছা ভাবি কত? আচ্ছা, বামাও যেলা হানে জিওতে থাকে, সেলা গিলাসত পানি দেয় না খাবার। আচ্ছা, কিলকানি দিয়া পানি কাক দেছে আল্লাহ রে। এইবার কিলকানির পানি তুইও খাবো, তুইও খাবো।
না, এক বাড়িটা থেকে মোক বাইর করে দিবারে নাকি? এক বাড়ি থাকি বিদায় না করলে মোর শান্তি নেই।
এ কিলকানির পানি আইসা গাড়ি আসিতেছে শোঁ শোঁ করে মেদানি কাঁপাইয়া, ঝাঁপিয়া পড়িল সাগর ইন্দিল দেখিয়া। ভাবি,
একটা রহস্য আছে।
আছে, ব্যাপার আছে।
আছে, তার মানে? ওই জব্বর! তার মানে তুই জানিস? তুই জানিস? তুই মোক কবার না হইস, এই তো?
না, ডিমার মামলেট খোয়ালে কহিম। ও ভাবি, যেমন কহিল মোক তাতে কহে তুগে তো। না ক। মরিব, মরিব। ও ভাবি, যেমন কহিল মোক কহে তুই তো। ওগে আজিকালিকার মাইয়া ছাওয়া গিলা ফুটানিলায় খুব।
তোর আজি তোরে একদিন কি মোরে একদিন। আজি দাঁড়া না।
ওগে আজিকালিকার মাইয়া ছাওয়া গিলা ফুটানিলায় খুব। ও ভাবি
বুড়ালি বয়সে মেহেন্দি বাস, মেহেন্দি করে আমার ঠস ঠস।
ওগে সোনা পাউডার বুলিয়া তুলিলা দেশের সারিয়া, হাটনি খান সর কসর কামের খুইয়া। ও ভাবি, সোনা পাউডার বুলিয়া তুলিলা দেশের সারিয়া, হাটনি খান সর কসর কামের খুইয়া। ও ভাবি, কেমন কহিল মো তাতে কহে তো, ওগে গোসা না হোস, বেজার না হোস, কহে তুই তো।
তুই কত আগত তোর এটা শুনি মুই মনে মনে চিন্তা করেছ, চিন্তা যে তোক নিয়া মুই কি করিম, তোর ব্যবস্থাটা কি করিম এইটা চিন্তা করছ।
তুই কোন করতে না পাইস।
আরে কয় না টয় না বলে করে করে না বস। ওরে বাপরে, বুড়া বাদিনটা দিয়ে দিন নাকি রে?
আমি আমার সাগর বড় রঙিন টিভি ধরিয়া বাড়ি আইসাতে,
হ্যাঁ
টিভি ধরিয়া বাড়ি আইসাতে।
টিভি?
হ্যাঁ, বড্ড টিভি, তোর থাকিয়া সুন্দর বেশি টিভি গান।
হ্যাঁ।
টিভিটা ঢক আছে।